গুরুদেব, আপনিই তো নাম দিয়েছেন, নামে রুচিও আপনিই দেবেন হে দয়াময়, কারণ আপনি ছাড়া দুর্গত জীবের কে আছে? অন্ধ চোখ ঘুচিল যার করুণা অঞ্জনে, অজ্ঞান তিমির নাশ কইল যেই জনে। এহেন গুরুর বাক্য হৃদয়ে ধরিয়া অনায়াসে, মহাজন বলছেন অনায়াসে, বিলম্ব হবে না, যাব ভব সংসার তরিয়া। অতএব যিনি নাম দিয়েছেন, নামে রুচি কি তিনি দিতে পারেন না? অযাচিতম হেন পতিত হেরি যো পহু, যাচি দেওল হরিনাম। কিছুই তো জানতাম না, হরিনাম কি, ধাম কি, বৈষ্ণব কি, বিগ্রহ কি, গ্রন্থ কি, ভক্তি কাকে বলে, কিছুই তো জানতাম না। কৃপা করে প্রভু আপনি জানিয়েছেন। হে দয়াময়, এ অপার করুণা বারিধি শ্রী গুরুদেব, আপনার কৃপার দান এই ভজন। সেই মধুর শ্রী বৃন্দাবন যুগল ভজন ধন মোহে করল উপদেশ। তো যখন আপনি উপদেশ দিয়েছেন, তখন অনর্থ নিবৃত্তিপূর্বক ভজনে আসক্তি আপনিই দেবেন, ওটাও আপনার করুণার দান। এই জন্য সমস্ত প্রার্থনা, আবেদন, নিবেদন শ্রী গুরুদেবেরই কাছে। হে বৈষ্ণবগণ, আপনারা কৃপা করে গুরুভক্তি দিন, আপনারা গুরুভক্তি শিক্ষা দিন, গুরুচরণার বৃন্দে রতিমতি প্রদান করুন।